বমি পাওয়া, বমি কেন পায়? প্রথম কারণ হচ্ছে যদি আমরা প্রচণ্ড অ্যাসিডিটিতে ভুগি, তখন কিন্তু গলার কাছে আটকে এসে বমি হওয়ার সম্ভাবনা থাকে বা বমি হয়ে যায়। যদি স্পন্ডিলাইটিসে ভুগি, বমি পেতে পারে। যদি মানসিক অবসাদ থাকে, সেক্ষেত্রেও বমি হতে পারে। আরেকটা, যদি সোডিয়াম পটাশিয়াম লেভেল কম থাকে, বমি হওয়ার সম্ভাবনা প্রবল। আর মেইন কারণ যেটা হচ্ছে বমি হওয়ার, যদি আমাদের হঠাৎ কোনো ইমোশন এসে যায়, সেটাকে আমরা প্রকাশ করতে পারছি না, চেপে রাখি, তখনও কিন্তু বমি হয়। কোলাইটিস বা আইবিএসে ভুগলেও বমি পায়। আবার আরেকটা কারণ হচ্ছে ক্রনিক হেপাটাইটিস বা লিভার প্রবলেমে ভুগলেও বমি পায়। ঠিকমতো চিকিৎসায় এই ভাব সেরে যায়। আপনারা প্রয়োজন মনে করলে, উপকার বোধ করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।